আপনারা যে উপরে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন বা ফটোটা ফটোটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বাংলাদেশ, এটা মালয়েশিয়া একটা বাংলাদেশ প্রবাসী লাশ। আপনার আপনাদেরকে আর কি বলবো ভাই, আমরা প্রবাসীরা এমন অবস্থায় আছি, প্রবাসী আর এক প্রবাসী ভাই ঝগড়া করি একটা লোক কিভাবে এভাবে হত্যা করতে পারে, এটা আমি আপনাদেরকে বলতে পারবো না, বুঝাইতে বলি বুঝাইতে পারবো না। বাবুরে হে, এরা দুইজন একই রুমমেট, এরা বিল্ডিং সাইডে কাজ করে। সকালে ঘুম থেকে উঠছে, ওঠার পরে ওদের রেডি হতে একটু কম বেশি হতে পারে, কেউ সকালে হয়, কেউ একটু ঘুম ঘুম থেকে দেরি করে ওঠে। এরা ঘুম থেকে দেরি হওয়ার কারণে দুইজনের মধ্যে ঝগড়া লাগে। এই ঝগড়ার কারণে একজনে কি করছে, ছুরি দিয়ে মারতে যায়, আর একজনে বিদ্যুতের যে তার আছে, তোমার কারেন্টের তার আছে, এ তার দিয়ে গলায় পেঁচে তাকে মেরে ফেলা হয়েছে, বা তাকে একবার মেরে ফেলা হয়েছে, পৃথিবী থেকে তাকে তুলে দেওয়া হয়েছে। আমরা কেমনে পারি একটা প্রবাসী হয়ে বা একটা বাঙালি বা এক ভাই হয়ে আরেক ভাই ভাইকে কিভাবে হত্যা করতে পারবি, এটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এই যে ভাইটাকে হত্যা করা হয়েছে, এই ভাইটাকে যে হত্যা করা হয়েছে, এদের সাথে বাঙালি মূলত দুইজন বাঙালি এবং স্থানীয় দুইজন, চারজনকে পুলিশ আটক করছে। এখন যে এই ভাইকে খুন হত্যা করা হয়েছে, ইনি হচ্ছে প্রবাসী ভাই। ইনি পরিবার কেমন, কি পরিবারে কি অবস্থা, এক প্রবাসী যারা প্রবাসীরা আপনারা আসি, একজন আরেকজনকে হয়তো ঝগড়া ঝগড়াঝাটি হতেই পারে, তাই এভাবে হত্যা করা ঠিক হয় নাই বা হত্যা করাও যাবো না, একটু মার মারামারি লাগতেই পারে, তাই তাই বলি কি একজন আরেকজনকে এভাবে হত্যা করতে পারি ভাই? যাই হোক, আমার এই ভিডিওটা মূলত করা, আমরা যে প্রবাসীরা আছি, যতই ঝগড়া ঝগড়া লাগুক বা কথা কাটাকাটি হোক, হাত কখনো তুলবো না, কারণ আমরা দিন শেষে বাংলাদেশি, আমরা একজন আরেকজন ভাই, প্রবাসী কেউ কারো কখনো সহযোগিতা করবো না। যাই হোক ভাই, আমার এই ভিডিও ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, জানি দ্বিতীয় আরেকজন প্রবাসী এই ভুলটা কখনো না করে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।